Nusaifa YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের আমার এই ভাইজানের বাড়ি এসেছি। উনি এই কবুতর পালন করেছিলেন সর্বপ্রথম দুই জোড়া গোলা কাবুতর। এখন বর্তমানে প্রায় সত্তর আশি জোড়া মতো কাবুতর আছে। আপনাদেরকে দেখাবো কোন কোন খাবার দেয়, কি কি খাবার দেয় আপনাদেরকে দেখাবো। বর্তমানে এখন যথেষ্ট বড় ডিলার। আপনাদেরকে এই কাবুতরগুলো দেখাবো বা কতগুলো বাচ্চা উঠেছে আপনাদেরকে দেখাবো, কোন কোন খাবার দিই সেগুলো দেখাবো। ওইটা ওইটা আমার এই ভাইজান শখে দুজোড়া কাবুতর পালন করেছিল। অ্যাকচুয়ালি মানুষ কিন্তু শখে পাখি পালন করে বা কোনো জিনিস পালন করে মানুষ আস্তে আস্তে বড়োর দিকে এগিয়ে যায়। এই দেখুন দু জোড়া কাবুতর গোলা কাবুতর পালন করে এখন বর্তমানে প্রায় সত্তর আশি জোড়া মতো কাবুতর আছে। এতে রানিং পেয়ারও আছে বা ওই ডিম বাচ্চা করছে সেই রকম কাবুতরও আছে, এতে ধাড়িও কাবুতর আছে। এখন এই খাওয়া দিচ্ছে। আপনারা এইভাবে কাবুতর পালন করতে পারেন। অ্যাকচুয়ালি মানুষ শখে থেকে মানুষের আগ্রহ বাড়ে, শখ থেকেই অ্যাকচুয়ালি মানুষ বড় হয়। আপনি মনে করছেন যে আমি শখ করে কাবুতর পালন করেছি, কিন্তু আপনি শখে যখন কাবুতর পালন করবেন আপনার আস্তে আস্তে কিন্তু এই পাখির প্রতি আগ্রহ আসবে, ভালোবাসা আসবে। আপনার কাবুতর যখন এই এইভাবে ডিম বাচ্চা করবে, প্রত্যেকটা কাবুতর দুটো করে বাচ্চা তোলে। এই বাচ্চা যখন আপনি আপনার কাবুতর ডিম বাচ্চা করবে, আপনার মনে কিন্তু অনেক আগ্রহ বাড়বে। এইভাবে আস্তে আস্তে কিন্তু কাবুতর পালনে আপনারা এগিয়ে যেতে পারবেন। আমার এই ভাইজান কলকাতাতে কাজ করে, এদের পিছনে ওই কিছু সময় দেয়। বর্তমানে এতগুলো কাবুতর, আপনারাও কাজ কাজের ফাঁকে এইভাবে কাবুতর পালন করতে পারেন।
এতে অসংখ্য কাবুতার আছে, নাপসা কাবুতার, গিরিবাস কাবুতার, কালসিরা কাবুতার, মালবাই পাঞ্জাব, ম্যাড্রাস কাবুতার, বিভিন্ন ধরনের কাবুতার আছে। আপনারা এইভাবে কাবুতার পালন করতে পারেন। এগুলো হলো অ্যাকচুয়ালি কাজের ফাঁকে এগুলো সাইডের ইনকাম। একটু সময় দিলে বেশি সময় লাগে না। এইভাবে আপনারা কাবুতর পালন করতে পারেন। অনেকগুলো ডিম আছে, বাচ্চা আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো। কাবুতর দুইটা করে ডিম দেয়। আপনার ধাড়ি কাবুতর ভালো হলে দুটোই দুটো বাচ্চা ফোটে। অনেক সময় আবার মিসও হয়, সব ডিমে তো বাচ্চা ফোটা সম্ভব নয়। তা আপনাদেরকে বাচ্চাগুলো দেখাবো। এই যে একজন কুটি নিয়ে যাচ্ছে, এই পাখিটা কাবুতরটা এখন ডিম দেওয়ার সময় হয়ে গেছে। এতে রানিং কাবুতর আছে বা বাচ্চা আছে, অ্যাডাল্ট পেয়ারও আছে, ধাড়িও আছে। বাচ্চাগুলো আপনাদেরকে একটু দেখাবো। আপনারা এইভাবে কবুতর পালন করতে পারেন। মাশাল্লাহ, এখানে এই কবুতর বাচ্চা তুলেছে দেখছি। এদিকে এদিকেও আছে, বাচ্চা আছে, অনেকটা বড় হয়ে গেছে বাচ্চা। এখন এই খাওয়া দিচ্ছে, যেহেতু ডিস্টার্ব করা ঠিক নয়। এখানে মাশাল্লাহ, এখানেও খুব সুন্দর দুটো বাচ্চা আছে। মানুষ অ্যাকচুয়ালি শখ থেকেই মানুষ এগিয়ে যাওয়ার সুযোগ থাকে। এইভাবে আপনারাও কবুতর পালন করতে পারেন। খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখছি, অসংখ্য বাচ্চা। এখানে এই ধাড়িটা ডিম নিয়ে বসে আছে, এদিকে এদিকেও ডিম নিয়ে বসে আছে। এদিকে মাশাল্লাহ, এদিকে খুব সুন্দর দুটো সাদা বাচ্চা আছে। এদিকে ডিম নিয়ে বসে আছে। মাশাল্লাহ, অনেকগুলো বাচ্চা আছে। এদিকেও পাখির ঘর আছে, এই কাবুতরের ঘর। এগুলো হচ্ছে অ্যাডাল্ট পেয়ার থাকে। বাচ্চা যে বাচ্চাগুলো বড় হয় এখানে রাখা হয়। এখন খাবার দেওয়ার জন্য ওদেরকে বাইরে রাখা হয়েছে। আমাদের এইদিকে এইভাবে কবুতর পালন করে, এরকম খোপ দিয়ে দেয়, এতে এরা বাচ্চা তোলে।
খুব সুন্দর সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। আপনারা কিছু সময় বার করে এইভাবে কাবুতার পালন করতে পারেন। এই আমার ভাইজান দেখুন, এই শখে কাবুতার পালন করে বর্তমানে এখন সত্তর আশি জোড়া কাবুতার। অনেক বড় ঘর, এতে অনেক কাবুতার ধরবে। আপনারা এইভাবে কাবুতার পালন করতে পারেন। এই ঘরটা অনেক বড়, প্রায় হাজারের উপরে কাবুতার থাকবে বা ধরবে। আপনারা এইভাবে কাবুতার পালন করতে পারেন। এই সাইডটা ভালো একটু। নুসাইফা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে প্রত্যেকে ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে কাবুতার সুস্থ থাকুক বা আপনাদের কাবুতারগুলো সুন্দর বাচ্চা কাচ্চা করুক। আপনারা এইভাবে শখে থেকে আপনারা এগিয়ে চলুন, সবার কাছে কামনা রইল।